বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ।
পুরানো গ্লানি মুছে এবার হোক নতুন আশা। সবাইকে জানাচ্ছি বাংলা নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। বাংলা নববর্ষর প্রথমটা শুরু করেছি ইলিশ পান্তা দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলা নববর্ষের প্রথম দিন কি কি করলাম, কোথায় কোথায় গেলাম, থাকছে আজকের এই ভিডিওতে। চিন্তা করেছিলাম বৈশাখের প্রথম দিনটা সকাল সকাল শুরু করব, কিন্তু সেটা আর হয়ে উঠল না। কাজ শেষ করে রেডি হতে হতে প্রায় 2টা। বাসা থেকে বের হয়েই প্রথমে ভাবলাম একটু রবীন্দ্র সরোবরের দিকে যাব। রবীন্দ্র সরোবরে এসে যখন দেখলাম সবাই লাল সাদা শাড়ি পরে আছে, তখন নিজেকে একটু বেমানানই লাগছিল। বেমানান লাগার কারণটা হচ্ছে পয়লা বৈশাখ মানেই লাল সাদার একটা ছোঁয়া। এদিকে এসে আমার মনে হলো পয়লা বৈশাখের আমেজটা মনে হয় দ্বিগুণ হয়ে যাচ্ছে। বাচ্চাদের সহ বড়দের জন্য নাগরদোলনা সহ অনেক রাইড ছিল এখানে। তাছাড়াও চুড়ি, হাওয়াই মিঠাই, বাঁশি, পাখা ইত্যাদি সমাগ্রহ ছিল এই রবীন্দ্র সরোবরে। বৈশাখের প্রথম দিন, তার উপরে দুপুর দুপুর বের হওয়ার কারণে প্রচন্ড পরিমাণে গরম লাগছিল। আমি আর বোন একটু ফাঁকা জায়গা পেয়ে কয়েকটা ছবি আর ভিডিও নেই। তারপর রবীন্দ্র সরোবর থেকে বের হয়ে যাওয়ার সময় এনার সাথে আমাদের দেখা। বিড়াল দেখবো আর আমি তাকে আদর করব না, এটা কি হয়? এইসব আপু ভাইয়াদের আনন্দ দেখে আমার মনে হচ্ছিল বৈশাখের আনন্দ মনে হয় এটাই। রবীন্দ্র সরোবর থেকে বের হয়ে আমরা চিন্তা করলাম আমরা একটু টিএসসিতে যাব একটা রিক্সা ট্যুর দিতে। যেই কথা সেই কাজ, আমরা একটা রিক্সা নিয়ে চলে গেলাম টিএসসি এবং টিএসসি পুরোটা ঘুরলাম। যেহেতু রিক্সা থেকে নামার কোনো প্ল্যান ছিল না, সেহেতু ওই রিক্সা নিয়ে আমরা রিটার্ন আবার বাসার দিকে চলে আসলাম। আর বাসায় আসার পথে চিন্তা করলাম যে একটু একটা রেস্টুরেন্টে বসা যাক, কিন্তু ধানমন্ডির আশেপাশে যতগুলা রেস্টুরেন্ট ছিল সবগুলাই মোটামুটি ভরা ছিল। হুট করেই চোখ গেল টেরিয়াকির একটা কর্নারে একটা সিট খালি আছে। বাকি সব রেস্টুরেন্টের অবস্থা খুবই বাজে ছিল, কারণ মানুষ দিয়ে ভর্তি। ওই জায়গায় গিয়ে দেখলাম পুরো রেস্টুরেন্টটা একটা বৈশাখী থিমে সাজানো হয়েছে। রেস্টুরেন্টটা ছোট হলেও তাদের ডেকোরেশন, তাদের সবকিছু অনেক সুন্দর ছিল। তাদের রেস্টুরেন্টটা ছোট হলেও কর্নারে কর্নারে অনেকগুলো ছবি তোলার জায়গা ছিল। ছবি ভিডিও নিতে নিতে দেখলাম তারা আমাদের খাবারটা সার্ভ করে দিচ্ছে, আর তাদের খাবারের কোয়ালিটিও খুব ভালো ছিল। খাওয়া দাওয়া শেষ করে বাসায় এসে চিন্তা করলাম একটু ছাদে যাওয়া যাক। ছাদে যাওয়ার সময় একটু লিফটে ঢং করছিলাম যে আমাকে কেমন দেখাচ্ছে। ছাদে গিয়েও কিছু ছবি ভিডিও নিলাম, কারণ বাহিরে এত মানুষের ভিতরে ছবি ভিডিওস অত সুন্দর আসছিল না। আজকে এই পর্যন্তই। Thanks for watching, do follow me more.